আগে টপ বলে দিই আগে, দুই হাজার দুই মডেলের সানরুফওয়ালা সিভিক্স আছে, পনেরো সিরিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আছে দুই হাজার চার মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, সানরুফ সারা ভাই। দুই হাজার সাতের গাড়ি, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে, কাগজ করে দিব সাত লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সাত লাখ আশি। সিট অ্যাভেঞ্জা
অ্যাভেঞ্জা দুই হাজার নয় মডেল, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি মডেল। আর এটা কি দেখাইলাম?
আট।
আট, এটা আট মডেল।
আচ্ছা,
এমনি আঙ্গুল দিয়ে বোঝানোর অর্থ হচ্ছে কি ভাই, ভালো করে খেয়াল রাখেন, একই কালার, একই বাম্পার, একই চেহারা, সমস্ত সব এক, যাতে ভুল না হয়। দশ মডেল।
কি হলো বড় ভাই, এত খুশি?
আরে ভাই কইেন না ভাই, আজকে প্রথম শীতে আপনার প্রথম পাইছি।
হ্যাঁ
আগে দিছি কি ডাস্টার নিয়ে, এখন ডাস্টার ছাড়া আছি।
হ্যাঁ, আচ্ছা,
ওই কোনায় কোনায় পূর্ব থেকে শুরু করছেন আগে, এখন করতেছেন পশ্চিমের থেকে।
পশ্চিম থেকে শুরু করে দিই।
পশ্চিমের লাইক ভালো, সবসময়ের জন্য সই নাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
পশ্চিম থেকে সব কিছুই ভালো, কারণ কি পশ্চিম হলো আমাদের কাবা কেবলা, এই কারণে পশ্চিম থেকে শুরু করেন।
কাবা কেবলা,
আগে আমরা ভুল করে ফেলাইছি। ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও আমরা ইনশাল্লাহ পশ্চিম থেকে শুরু করব, আশাবাদী ইনশাল্লাহ আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করে ইনশাল্লাহ।
এবার আর ভুল করা যাবে না, এবং ডান দিক থেকে শুরু করি আমরা।
যে ডান দিকে ইনশাল্লাহ।
ওকে, আমরা অলরেডি চলে আসছি মক্কা মদিনা কার সেন্টার। এই পাশে হচ্ছে মক্কা মদিনা কার সেন্টার, আর লোকেশন হচ্ছে ঢাকা তেজগাঁও না বিস্কুটের পিছন দিকে। এই যে রাম বিস্কুট, এদিক যে বট গাছটা দেখেছেন এটা পাশে হচ্ছে না বিস্কুট ফ্যাক্টরি, আর এই পাশে হচ্ছে রহিম মেটাল মসজিদ, আর আমার ডান পাশের দিকে দেখতেছেন সাউথ ইস্ট ইউনিভার্সিটি। ঠিক এই প্রতিষ্ঠানগুলোর বিপরীত পাশেই কিন্তু আপনারা মক্কা মদিনা কার সেন্টার পাবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর আমাদের সাথে আছেন সুরাব ভাই। সুরাব ভাই হচ্ছে মক্কা মদিনা কার সেন্টারের একজন ওনার। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই, ভালো?
শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাক, আজকে আমরা প্রথম ডান পাশ থেকে শুরু করতেছি। প্রথম শুরু করতেছি হোন্ডা সিভিক দিয়ে।
হোন্ডা সিভিক দিয়া, এই হোন্ডা সিভিক সেম আর একটা আছে দুই হাজার দুইয়ের, আগে টপ বলে দিই আগে, দুই হাজার দুই মডেলের সানরুফওয়ালা সিভিক্স আছে, পনেরো সিরিয়াল।
ওকে, এটা মডেল কত? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আছে দুই হাজার চার মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, সানরুফ সারা ভাই।
সানরুফ ছাড়া।
হ্যাঁ, এটা সিসি পনেরোশো, অরিজিনাল অকটেন ড্রাইভ ভাই।
এটা সিসি কত ভাই? পনেরোশো সিসি, অকটেন দিবেন।
জি জি, অকটেন
আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার ভালো, Paper up to date.
হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই। G, paper up to date.
আচ্ছা, তাহলে এটা মডেল হচ্ছে দুই হাজার,
দুই হাজার চারে দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
কত দিবেন দাম?
এর দাম হয়েছে কি আপনার নয় লাখ আশি হাজার, নয় লাখ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি। কথা বলার সুযোগ আছে না?
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সুযোগ আছে, ডিসকাউন্টের অপশন আছে, যে কোনো একটা গাড়ি ভাই।
আচ্ছা ওকে, এরপর আমাদের থাকবে নোহা।
দুই হাজার দুই মডেল, কিন্তু যে যে লাইটটা দেখতেছেন না ভাই, এটা দুই হাজার ছয়ের লাইট, পাঁচের ছয়ের লাইট, সামনে সামনেও পিছেও দুই হাজার পাঁচের বা ছয়ের শেপ করা গেছে গাড়িটা।
হ্যাঁ ভাই, ছয়ের সেম এমন থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেল, বাট শেপটা হচ্ছে দুই হাজার পাঁচ ছয়, তাই না?
জি, দুই হাজার পাঁচ ছয়ের, হ্যাঁ
পাঁচ ছয়ের শেপ, এবং পেপারস আপডেট আছে, ইঞ্জিন গিয়ার ভালো, এবং এটা কিন্তু বডি কিট করা।
জি ভালো আছে।
হ্যাঁ, বডি কিট আছে।
জি, বডি কিট, এটা আপনি ওল্ড শেপের এসআই ধরতে পারেন।
আচ্ছা, এবং দেখেন ভিতরে ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, এবং ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, তাই না ভাই?
জি জি ভালো আছে,
আচ্ছা, এটা পেপারস আপডেট অবস্থায় প্রাইস কত দিবেন?
পেপারস আপডেট আছে। এই দেখেন, এই যে লাইটগুলো বাস ছয়ের।
ছয়ের লাইট।
ওই যে দেখেন মাঠঘাট একটা লুকিং গ্লাস দেখাই দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 লুকিং গ্লাসটা,
জি জি জি, এটা পাঁচ ছয়ের আছে, পাঁচ ছয় মডেল এটা এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয় এটা আসে।
হুম,
ওকে, তাহলে এর প্রাইস কত দিচ্ছি আমরা ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে গিয়ে এগারো লাখ আশি হাজার টাকা, থাকবে সাথে ডিসকাউন্ট অবশ্যই থাকবে,
এগারো লক্ষ আশির সাথে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট অবশ্যই থাকবে। সমস্ত ভাইদেরকে দাওয়াত দিতেছি Mecca Medina car centre আসার জন্য। কমপক্ষে আইসে গাড়িগুলো ভিজিট করেন, দেখেন, এক কাপ চা খেয়ে যান, গরমা গরম চা।
ওকে, বাইরে শোরুমের বাইরে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি দেখতেছেন এবং শোরুমের ভিতরে আছে।
জি
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ টানাটানি করবেন না। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।
জি।
এরপর আমাদের নিশান সানি,
আর আমাদের কি জানি বেল বেল কি জানি কয়, এগুলো কইতে পারি না।
একটু ব্লাইক অন করে,
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু বলে দেন, বলতে পারি না ভাই।
আচ্ছা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি নক করে রাখবেন, অন করে রাখবেন, যাতে করে নোটিফিকেশন আবার পাওয়া যান।
জি, যাতে আমাদের যাতে আমাদের ভিডিওগুলো যে আমাদের ভিডিওগুলো একটু দ্রুত পেয়ে যান এবং মক্কা মদিনা কার সেন্টারের জন্য দোয়া করবেন, চলে আসবেন মক্কা মদিনা কার সেন্টারে তরফ থেকে দাওয়াত রইলো শীতের সিজনে গরম এক কাপ রং চার দাওয়াত, ইনশাল্লাহ চলে যাবেন কম দামে গাড়ি নেওয়ার জন্য ভাই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, thank you. এটা হচ্ছে নিশান সানি তেরোশো সিসি,
কম দামে বেশি দামে সব গাড়ি আছে। দুই হাজার সাত মডেলের তেরোশো সিসি, খুব শর্ট টাইমে ভিডিওটা দিয়ে দেন। দুই হাজার সাত মডেল তেরোশো সিসির নিশান সানি সিএনজি করা ভাই, দাম সাত লাখ আশি হাজার আশি হাজার।
সিএনজি করা আছে, সাত লক্ষ আশি, সাত লক্ষ।
স্ক্রিন বক্সের নাম্বার তো আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, তেলের গাড়ি,
তেলের গাড়ি দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দ সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, এক হাজার, দাম আট লক্ষ চল্লিশ হাজার টাকা, থাকবে সাথে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
সিসি হচ্ছে এক হাজার। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের আবার নোহা, আবার নোহা এগারো এসআই, অরিজিনাল এসআই, পঁচিশটা টুডুর পাওয়ার এবং কি বলে সেন্ট্রাল এসি, central A C, all glass light original.
আবার নোহা দুই হাজার এগারো নোহা এসআই নোহা। জি জি জি, central AC, জি, সমস্ত সবকিছু অরিজিনাল আছে।
ভাই সিএনজি করা তো
সিএনজি করা ষাট লিটার, সামনের খুব মডেল একটু দেখাই দেওয়া লাগবে।
সামনের কুমারা দেখাই দিব।
হ্যাঁ, একটু এসআই লুক থাকবেই।
এই হচ্ছে সামনের চেহারা, দেখেন দেখেন খুব মারা,
জি, এর এসআই লুক থাকবে, এক্স স্মার্টের এই লুক থাকবে না, একটু অন্য বোধের।
না না না।
ঠিক আছে, আমরা এখন এক্স স্মার্টের রেটে দিয়ে দিতেছি এসআই নোহা ভাই।
আচ্ছা
এই কারণে চলে যাবেন মক্কা মদিনা কার সেন্টারে, ভালো মানের গাড়ি নেওয়ার জন্য, অল্প বাজেটে গাড়ি নেওয়ার জন্য।
ওকে, এটা প্রাইস কত দিবেন বড় ভাই?
এর একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
একুশ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে নিশান সানি, তেলের গাড়ি,
নিশান সানি এটা তেলের গাড়ি ভাই, এটা তেলের গাড়ি দুই হাজার সাতের গাড়ি, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে, কাগজ করে দেবো সাত লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সাত লাখ আশি, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট পাবেন সাত লক্ষ আশির ভিতরে।
জি জি, নিশান জুক, নিশান জুকি দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারো কত তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, আগে পিছিয়ে সমস্ত সবকিছু অরিজিনাল আছে।
ওকে, এরপর আমাদের থাকবে নিশান জুকি সিসি। আচ্ছা আচ্ছা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে। এটা ব্যাক সাইডটা আমার অনেক বেশি ভালো লাগে ভাই, বুঝছেন, এই জন্য আমি পিছন দিকে আসছি।
জি, সবকিছু অরিজিনাল, রং অরিজিনাল, যেখানে যাচ্ছে সব অরিজিনাল ভাই।
এই যে
দু একটা দাগ দুগ আছে, দাগ দুগগুলো দেখে নেবেন, অরিজিনাল কালার এখনো আছে গাড়ি ভাই।
অরিজিনাল কালার, কোনো প্রকার টাচ আপ হয় নাই।
জি, নিশান জুকি গাড়ি ভাই, কোনো টাচ আপ এখন তো হয় নাই, যদি এখন করি ফার্স্ট টাইম করা হবে।
আচ্ছা দেখেন গাড়ি গাড়ি একদম ছোট করে বলে দেন ভাই,
দাম একেবারে রিজনেবল, তেরো লক্ষ আশি হাজার থাকবে, সাথে ডিসকাউন্ট, বড় মাপের ডিসকাউন্ট,
তেরো লক্ষ আশি, সাথে discount. Okay, thank you very much.
সাথে discount.
এবার আমাদের সেভেন সিট অ্যাভেঞ্জা,
অ্যাভেঞ্জা দুই হাজার নয় মডেল, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
সামনে কুমারও দেখাই দেন, হ্যাঁ দেখাই দেন।
এইবার দেখেন একটু ভিতরটা একটু এক লোক যদি দেখাইতে পারতাম, আরে বাবারে।
আর লক লেখে এই গাড়ি লক্ষ লোকের এটা।
এই হচ্ছে সামনের কুমারা, যারা অকটেন দিবেন পনেরোশো সিসির কি বলে সেভেন সিটার গাড়ি চাচ্ছিলেন, সো তাদের জন্য আমাদের এই অ্যাভেঞ্জার গাড়িটা, এটা দুই হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তাই না ভাই?
জি জি অ্যাভেঞ্জার। জি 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 হ্যাঁ, বারো লক্ষ ষাট হাজার টাকা, বারো লাখ ষাট হাজার টাকা, বারো লাখ ষাট পঞ্চাশ, তারপর ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ,
এটা প্রাইস কত দিতেছি সৌরভ ভাই? কত ভাই? বারো ষাট পঞ্চাশ, পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, তারপরও ডিসকাউন্ট থাকবে।
তারপরে ডিসকাউন্ট। জি, মক্কা মদিনার তরফ থেকে ডিসকাউন্ট। চলে এলাম সেভেন সিট আরেকটা, সেভেন সিট দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
সেভেন সিট আবার। আচ্ছা আচ্ছা, তাহলে টয়োটা Wish.
কি গাড়ি ভাই? উইশ গাড়ি, উইশ উইশ টয়োটা wish. আরামের কোনো শেষ নাই, ফোর চাকা ব্রেক প্যাড সিস্টেম, সিসি হচ্ছে কি আঠারোশো। একবার নতুন কাগজ পাবেন, নতুন কাগজ, সেম কালার গাড়ি আরেকটা আছে ভাই, আরেকটা গাড়ি ওটা দুই হাজার চার মডেল, ওটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, এটা ব্লু কালার, ওটা ব্লু কালার।
আচ্ছা, ওইটা মডেল কত? আচ্ছা,
ইনশাল্লাহ দেখাইতেছি, একটু অপেক্ষা করেন।
এইটার দাম কত দিবেন বড় ভাই?
এটার দাম হচ্ছে গিয়ে চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, চোদ্দ লক্ষ ষাট হাজার, তারপর থাকবে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
চোদ্দ ষাট ডিসকাউন্ট। আচ্ছা, এরপর তেল,
তেলের ভেজেল, তেলের ভেজেল, তেলের ভেজেল দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, আগে পিছিয়ে সমস্ত সবকিছু অরিজিনাল, একটা কোনা কাঞ্চে এই পর্যন্ত ডুপ্লিকেট হয় না ইনশাল্লাহ।
তেলের ভেজেল, এই দেখেন। আচ্ছা, পাল কালার,
পাল কালার, এই যে ভাই দেখাই দেন, এই মালগুলো তো সহজে পাইবো না আসলে, এই যে দামি দামি মাল লাগানো ভাই, হ্যাঁ এই যে এই জিনিসগুলো তো পাবো না।
না না না, এই যে দেখেন, এই যে দেখছেন, এইগুলো কিন্তু থাকে না, দেখছেন অন্য অন্য গাড়িতে এইগুলো থাকে না।
হ্যাঁ
আবার তেলের গাড়ি,
এই যে ভাই দেখে নেবেন একটা জিনিস, এই দেখেন ছয়টা ব্যাটারি, এটা হচ্ছে আইডল স্টাফের ব্যাটারি, আইডল স্টাফ কাজ করতে হলে ব্যাটারি লাগে, ছয়টা ব্যাটারি ভাই, ঠিক আছে না?
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, আইডল হিসেবে ব্যাটারি,
এগুলো দেখাই নেবেন, দেখে নেবেন। আইডল স্টাফ মুখে অনেকজনে বলে কিন্তু মাল নাই, খুদে কামাই কয় ওই যে মাল আছে, দেখে নিতে মাল, ঠিক আছে?
মাল নাই, মাল দেখে নিতে হইব, যেখান থেকে নেন দেখে নিন,
আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, এই যে মালগুলো দেখাই দেন, অরিজিনাল চামড়ার মাল দেখাই দেন ভাই, দেখাই দেন ভাই কি জিনিস দেখাই দেন।
বুঝছেন? এই যে দেখেন, মানে বেজেল তো অনেক দেখছেন, বাট এই গাড়িটা যদি আমরা বলি মানে কতটুকু ফ্রেশ, আপনি এটা না দেখলে বুঝবেন। এটা পুশি স্টার না বড় ভাই?
হুম, push start,
এটা কিন্তু push start, leather seat, leather captain seat, এবং এই পাশে দেখেন এই যে ডোরের পেটগুলো কিন্তু লেদার। তো এটা অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনে যারা, আমি বলবো
লেদার, সম্পূর্ণ লেদার, আইডল স্টাফ এবং অটোমেটিক ব্রেক সেন্সর, সামনে দিয়ে কিছু দৌড় দিব অটোমেটিক ব্রেক হয়ে যাবো, automatic brake, automatic brake চলতেছে গাড়ি, ঠাস করে দৌড় দিছে, ব্রেক আমাকে করতে হবে না, সে অটোমেটিক আপনাকে ব্রেক করাই দিবে।
automatic brake. আচ্ছা আচ্ছা, দাম
দাম একেবারে রিজনেবল, একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
আশি
না, একের লস হয়ে যাবো, জন্মের লস হয়ে যাবো।
ভাই রে,
তারপর আপনি কইছেন খালাস দিয়ে দিলাম, দিলাম দিলাম একুশ লাখ আশি কইছেন, খালাস দিলাম ভাই।
লস হয়েছে, কি করবেন আজকে? হ্যাঁ, একশো আশি।
চলে আসেন নিসান ব্লুবার্ড ভাই, দুই হাজার আট মডেল, দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দুই হাজার দশের পনেরোশো, ভিতরে একদম কসকসা বিস্কুট কালার, বাইরে কি কালার বলেন?
আচ্ছা, এবার যেমন নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি মিকা ব্লু।
মেকা ব্লু কালার, এত সুন্দর কালার, এত দামি কালার যে বলার বাইরে, অমায়িক একটা কালার।
এই দেখেন অমায়িক একটা কালার, দেখছেন?
অরিজিনাল লাইট, এই যে গ্রিন সিলেকশন দেখাই দেন ভাই, গ্রিন সিলেকশন, হ্যাঁ গ্রিন সিলেকশন, এই যে এগুলো ডুপ্লিকেট লাইটে হয় না, অরিজিনাল লাইট একমাত্র এটা সম্ভব।
এই যে গ্লেক্সিনেশন, এই জিনিসটা দেখে নেন, এই যে, এই যে হয় না। আচ্ছা, এটা হচ্ছে মডেল হচ্ছে আট, দশের রেজিস্ট্রেশন।
আবার দেখেন আমরা একটু চমক লাগাইছি, এগুলো আমাদের নিজস্ব চমক ভাই, এগুলো অরিজিনাল আসে না, আমরা নিজেরা চমক লাগাই দিছি ভাই, হ্যাঁ লাগাই দিছি, ওই অ্যাভেঞ্জার তো লাগাই দিছি, বলার জন্য ভুলে গেছি গে, ঠিক আছে না ভাই?
এগুলো হচ্ছে মানে দুই পাশে দুইটা লাগাই দিচ্ছেন, বাহ সুন্দর হয়েছে তো।
খুব সুন্দর দেখা যায়, ডাবল অনেকজনের লাগা, যদি কেউ মনে চায় যদি খুলে ফেলাবো তাও করবো, এবং লাগাই দিই, সৌন্দর্য আমাদের কাছে মনে হয়েছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, একদম ছোট করে বলেন বড় ভাই। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল তেলে গাড়ি, দুই হাজার আটের গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দাম একেবারে হাতের নাগালে চোদ্দো লক্ষ চল্লিশ হাজার টাকা, চোদ্দো লক্ষ চল্লিশ, তারপর থাকবে ডিসকাউন্ট।
চল্লিশ।
দুই হাজার তেরো মডেল, তেরোর হাইব্রিড, সিলভার কালার, হ্যাঁ
আচ্ছা, তেরো হাইব্রিড ইউনিট। আচ্ছা, এটাও দেখেন,
তেরোর হাইব্রিড, আঠারোতে রেজিস্ট্রেশন, আগে পিছে গ্লাস অরিজিনাল। এই সেন্সারগুলো দেখাই দেন ভাই, অরিজিনাল গ্লাস ভাই, অরিজিনাল গ্লাস, সম্পূর্ণ অরিজিনাল।
এটা গ্লাস অরিজিনাল। এই যে দেখেন, আগে পিছে গ্লাস অরিজিনাল পাবেন।
জি
দুই হাজার তেরোর মডেল, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি, দুই হাজার আঠারো সালে এসিটা আছে, হ্যাঁ
এবং এসি কিন্তু টাচ, এসি টাচ, ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ ফ্রেশ, ডোরে পেট ফ্রেশ এবং গ্লাস অরিজিনাল।
সমস্ত সব কিছু ফ্রেশ আছে ভাই, সব কিছু ফ্রেশ আছে, আগে পিছে সব অরিজিনাল, আগে পিছে সব অরিজিনাল,
এবং চাকাগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে। সো এটা হচ্ছে হাইব্রিড ইউনিট এবং এটা ব্যাটারি হেলথ কেমন পাইবো ভাই?
ভালো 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 আছে।
এবং এগুলোতে মাইলেজ অনেক ভালো থাকবে।
আমরা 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 ট্রাই করে গিয়েছি, ভালো আছে, খুব ভালো পজিশন আছে।
ভালো। আচ্ছা, প্রাইস কত ভাই?
প্রাইস হচ্ছে গিয়া চোদ্দ লক্ষ চল্লিশ, চল্লিশ, চোদ্দো চল্লিশ, তারপর থাকবে ডিসকাউন্ট।
চোদ্দ চল্লিশ, চোদ্দ লক্ষ চল্লিশে। আচ্ছা, এরপর আমাদের হচ্ছে পাঁচশো সিটি,
পাঁচশো সিটটি দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাই,
এটা তেলের গাড়ি, সেভেন সিট।
তেলের গাড়ি সেভেন সিট। আরেকটা আছে এলপিজি করা দুই হাজার চোদ্দ নয় মডেল, আবার দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
আচ্ছা,
যেটা নেবেন এটা দেখাইতেছে, ওটা গ্যারেজ আছে টাচ আপের জন্য।
দাম কি দুটো একই দিয়ে দিবনি?
হয় একই দাম, একই দাম, একই দাম।
হ্যাঁ।
এটা নেবেন, আসবেন, আমরা দাম চাইতেছি চোদ্দো লক্ষ ষাট হাজার টাকা, সাথে থাকবে ডিসকাউন্ট। আর ওই যে আরেকটা আছে ওইটাও এই দাম চাইতেছি, আসবেন, যেটা মনে চাই দেখে নেবেন, বাইসে বসে নেবেন।
আচ্ছা, পাঁচশো সিটি এই মুহূর্তে দুইটা আছে।
জি দুইটা আছে।
মক্কা মদিনা কার সেন্টার আমরা আছি ঢাকা তেজগাঁও নাবিস্কোর ঠিক পিছন দিকে, রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীত পাশে।
জি ভাই সিটগুলো দেখাই দেন, এত হাই ফাই সিট কাভার ভাই, ভাই এত সুন্দর হাই ফাই সিট কাভার হয় না ভাই, পাঁচশো সিট দেখাই দেন ভাই।
এই যে দেখছেন কত সুন্দর যে, হ্যাঁ এই সিট কাভারগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারেই অনেক দামি একটা সিটগুলা, সিট কাভারগুলো লাগানো।
এটা দুই হাজার ষোলো সতেরোর ভিতরে প্রিমিয়াম আইছে না, সেই প্রিমিয়াম সিট কাভার অনেক অনেক দামি, অনেক দামি সিট কাভার,
এবং ড্যাশবোর্ডটা দেখেন আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ।
ওভার ফ্রেশ ভাই, ওভার ফ্রেশ,
শুধু ফ্রেশ বললে ভুল হবে, কারণ আমি যদি একটু জুম করে দেখাই তাহলে আপনারাই বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ।
ওভার ফ্রেশ।
ফ্রেশনেস কাকে বলে আমার মনে হয় যে এই পাঁচশো সিটিটা দেখার পর আপনি বুঝতে পারবেন।
জি
ভাইয়া এটাও মডেল ইয়ারটা বলে দেন।
দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, papers up to date, C C পনেরোশো।
papers up to date, C C পনেরোশো, অকটেন চালিত গাড়ি, চোদ্দো লক্ষ ষাট হাজার, চোদ্দো লক্ষ ষাট হাজার থাকবে।
আচ্ছা, অকটেন একদম ছোট করে বলে দেন ভাইয়া। চোদ্দ
মোটা অঙ্কের ডিসকাউন্ট, প্রত্যেকটা গাড়িতে মোটা মোটা ডিসকাউন্ট দেবো, আইতে কোন মোটা মোটা ডিসকাউন্ট দেবো, আসলেই পাইবো।
মোটা আসলেই পাবে। আচ্ছা, আসলেই ডিসকাউন্ট, আসলেই পাবেন, সব গাড়িতে ডিসকাউন্ট থাকবে,
কইছি সেম আর একটা গাড়ি আছে, ওইটাও থাকবে মোটা ডিসকাউন্ট, সিলভার কালার গ্যারেজ আছে, টাচআপের জন্য দিছি, ওইটা আবার এলপিজি করা আছে, ওইটা দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, এত ডিফারেন্স। ওটা সিলভার কালার, সেম দাম চাইতেছি, আইসা কমাই মোটা অঙ্কের ডিসকাউন্ট থাকবো প্রায়টা গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে।
দাম সেম। যাক আইসা কমাই দিয়ে নিয়ে যাবেন গাড়ি
এই যে দেখেন মোটা অঙ্কের ডিসকাউন্টের গাড়ি ভাই, প্রিমিও ভাই, প্রিমিয়াম নাম শুনলে তো ভাই তেইশ লাখ লাগতো আগে, এখন এই গন্ডগোল মন্ডগোল লাগে আমি যাবি লাগে দাম চাইতেছি একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপর থাকবে মোটা অঙ্কের ডিসকাউন্ট।
প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, এখন এখন মডেলটা কত ভাই?
মডেল দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
দশের মডেল, বিশ সিরিয়াল, পনেরোতে পাল কালার, এটা কিন্তু পুশ।
পাল কালার ভাই, মোটা অঙ্কের ডিসকাউন্ট দেবে বইলে এটার কথা, এটা নাম ট্রান্সফার ফ্রি,
হ্যাঁ, এইটা আবার কি করেন?
নাম ট্রান্সফার ফ্রি এই গাড়িটা একদম বিয়াল্লিশ হাজার ভাই, বিয়াল্লিশ হাজার নাম ট্রান্সফার ফ্রি জান, একুশ লাখ পঞ্চাশের ভিতরে, একুশ লাখ পঞ্চাশের ভিতরে মালিকানা ফ্রি এই গাড়িটার জন্য স্যার।
চল্লিশ হাজার কিন্তু মার খেয়ে গেলেন। বেশ, আচ্ছা একুশ লাখ পঞ্চাশ। আচ্ছা, একটা গাড়িতে মালিকানা ফ্রি, এর আগে আমরা দিতাম প্রায় সময়, এখন এই গাড়িটাতে শুধু একটা স্পেশালি গাড়ি, এটা হচ্ছে দুই হাজার দশের মডেলের একটা প্রিমিয়াম এবং অকটেন দিবেন, অকটেন প্লাস এলপিজি করা আছে, এলপিজি করা আছে, পুশ স্টার্ট।
হ্যাঁ এই গাড়িটা, হ্যাঁ স্পেশালি গাড়ি, দশ মডেল না, ইয়া এলপিজি করা, এলপিজি করা পঁচিশটা।
গাড়িটা হচ্ছে পাল কালার, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে।
জি
এই গাড়িটা মালিকানা ফ্রি থাকবে এবং প্রাইস থাকবে মাত্র
একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা মালিকানা ফ্রি, এবং কাগজটা ফেল হয়ে গেছে পাঁচ দিন আগে, কাগজটাও নতুন করে দিব।
সহ
তার মানে মালিকানার কাগজ এনে আশি হাজার চলে গেল, টিকলো কয় টাকা ভাই? বিশ লাখ সত্তর হাজার।
যেই লাউ।
হেই কদু, তারপরও ক্যাশ করার দরকার ভাই।
ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশান এক্সট্রেল
এই যে আরেকটা জিনিস, নিশান এক্সেল দুই হাজার এগারো করে এতদিন বেশি তেইশ লাখ টাকা ভাই, তেইশ লক্ষ টাকা বিক্রি করছে গন্ডগোলের আগে ভাই।
আর কি করবেন আজকে? কি করবেন?
আজকের জন্য একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ না একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা।
কি মাথা আজকে
এইটাও মালিকানা ফ্রি দিই আজকে জান, এইটাও মালিকানা ফ্রি, একুশ লাখের ভিতরে মালিকানা ফ্রি, একুশ লাখের ভিতরে মালিকানা ফ্রি।
এই রেটের ভিতরে
দুই হাজার এগারো মডেলের নিশান এক্সেল অরিজিনাল তেলে চালিত গাড়ি।
ভালো সানরুফ আছে ওটাতে।
আরেকটা গাড়ি আছে, এটাও ওইটা সাউন্ড বছরের দুই হাজার দশ মডেল, দুইটা একই দাম একই সিস্টেম, আসুক ওইটা দিয়ে দিলাম জান, দিয়ে দিলাম মালিকানা।
আচ্ছা, মালিকানা ফ্রি ওটা তো দিতেই কিন্তু। হ্যাঁ ঠিক আছে,
এই দুইটা গাড়িতে মালিকানা ফ্রি আজকে আমাদের।
তিনটা হয়ে গেছে কিন্তু।
না ও হ্যাঁ নিশান এক্সেল দুইটা, আচ্ছা আচ্ছা দুইটা, হ্যাঁ তিনটা, তিনটা মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি এই প্রাইজের ভিতরে।
নিশান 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 এক্সট্রেল তো আরেকটা আছে, ওইটা তো তিনটা, তিনটা গাড়িতে মালিকানা ফ্রি। ওকে, এই প্রাইসের ভিতরে। ওকে, আচ্ছা, এরপর থাকছে আমাদের এক্সিও, এক্সিও চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
জি দুই হাজার চোদ্দ মডেল এলপিজি করা,
এবং এটা কি চেঞ্জ আছে ভাই?
এটা এলপিজি করাই, সামনে গ্লাসটা চেঞ্জ ভাই, জি সামনে গ্লাসটা চেঞ্জ, আর কিছু চেঞ্জ নাই ভাই।
সামনের গ্লাসটা চেঞ্জ আছে এবং এলপিজি তো কনভার্সন করা আছে, ঠিক আছে। পেপারস আপডেট, সিলভার কালার যারা গাড়ি খুঁজছিলেন এক্সিওর মধ্যে তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি এটা প্রাইস দিতেছি আপনার সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লক্ষ পঞ্চাশ এতদিন দাম দিয়েছি আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ আশি, উনিশ লাখ, এখনো বেচতেছে।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? সতেরো পঞ্চাশ।
আমাদের ক্যাশ করার দরকার ভাই, খুব সীমিত সুযোগ, সীমিত সুযোগ।
আচ্ছা আচ্ছা, সতেরো পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এরপর থাকছে আমাদের নিশান, সরি এই যে দেখেন
প্রজেকশন লাইটের একটা Nissan Bluebird, original green selection light, projection light দেখেন, প্রজেকশন, এই যে প্রজেকশন, প্রজেকশন লাইট, অরিজিনাল তেলে চালিত নিশান ব্লুবার্ড।
Nissan Bluebird, এই যে পজিশন দেখছেন, হ্যাঁ পাল কালার কিন্তু।
আগে একটা দেখাইছি নিশান ব্লুবার্ড অরিজিনাল তেলে চালিত, এটা অরিজিনাল তেলে চালিত, এটা মিকা ব্লু কালার, এটা হচ্ছে কি আপনার পাল কালার।
এটা সিসি কত বড় ভাই?
ভিতরে এটা সিসি পনেরোশো, ওই ভিতরে দেখাইতে পারতেছে না, ভিতরে ডেকোরেশন করা আছে দেখেন, সিট কাভার প্যাডগুলো সম্পূর্ণ লেদার দিয়ে অরিজিনাল ভাবে ডেকোরেশন করছে।
পনেরো। হ্যাঁ, ভেতর এই পাশে ঢুকার জায়গা নাই, এই পাশে ঢুকার জায়গা নাই। আচ্ছা,
খুব শৌখিনদারের লোক গাড়ি। চারটা চাক্কা দেখাই দেন, খালি একটা চাক্কা দিয়ে দেন, সবচেয়ে নতুন চাক্কা, হ্যাঁ একদম নতুন চাক্কা, জি নতুনের মতো, প্রাইস একদম খুব কম,
এই যে চারটা চাকাই এমন পাবেন, দেখছেন নতুনের মতো, অলমোস্ট নতুন। ভাইয়া প্রাইস কত?
ছোট করে
বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো লাখ চল্লিশ হাজার টাকা।
বারো চল্লিশ,
কাগজ ফেলে গেছে বা পাঁচ দিন আছে কাগজ, কাগজ করে দেবো এর ভিতরে বারো চল্লিশ হাজার কাগজ করে দেবো ইনশাল্লাহ।
বারো চল্লিশের ভিতরে। ওকে ওকে, শেষ পর্যন্ত থাকতে হইব।
তো চলে এলাম আরেকটা সেভেন সিটার উইশ গাড়ির ভিতরে।
হ্যাঁ, উইশ
আগে একটা দেখাইছি সেম কালার পাঁচ মডেল, এটা দুই হাজার চার মডেল।
সেম। ভাই এটা নাম্বার দেখাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখাই দেন, এই যে একই একই গেল, ওটা উনত্রিশ সিরিয়াল তেইশ সিরিয়াল।
নাম্বারটা একটু দেখাই দিন, প্যাঁচ লাগিয়ে দেবো। গাড়ির যে কালার সেম কালার, এটা কিন্তু তেইশ সিরিয়াল, সিরিয়ালটা মনে রাখেন, নয়তো এক গাড়ি দাম করে আরেক গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি লেগে দেবো।
হ্যাঁ হ্যাঁ জি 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 অবশ্যই
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ, আটের রেজিস্ট্রেশন, এবং এটা হচ্ছে ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ। আগে পিছে গ্লাস দুনো গাড়ি অরিজিনাল এবং একই ডেকোরেশন একই কালার।
হ্যাঁ,
টয়োটা উইশ গাড়ি দুই হাজার চার মডেলের গাড়ি দেখতেছিলেন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটার পনেরো দিন আগে কাগজ আমি আপডেট করছি ভাই, পনেরো দিন আগে ট্যাক্স টোকেন ফিটনেস দুটোটা আপডেট করছি।
আচ্ছা, পনেরো দিন আগে।
তাহলে কাগজের আর এক বছরের কোনো টেনশন নাই, দুই বছরের একটা টেনশন নাই, ঠিক আছে না?
ওকে, তাহলে পেপার টেনশন নাই, এক বছর দুই বছর ফুল পাইবেন।
একেবারে বাস কাগজ কমপ্লিট করে রাখছি ভাই, একশোটা খোলা কাটা বাইর করতে কিচ্ছু নাই, একেবারে অরিজিনাল গেটাবে গাড়ি আছে, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
আচ্ছা, এটা দাম কত দিতেছেন ভাই? আচ্ছা,
এর দাম হয়েছে গিয়ে তেরো লাখ আশি হাজার টাকা, তেরো লাখ আশি হাজার টাকা, তারপর থাকবে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
তেরো আশি।
চলে আসেন মক্কা মদিনা কার সেন্টারে।
ওকে ওকে,
এবার চলে আসেন দুইটা জোড়া রাত দেখার জন্য।
জোড়া রাস। আচ্ছা, এটা হচ্ছে আপনি চাইলে দুটোই অকটেন, দুইটা রাস আছে, দুইটা।
জি জি ভাই বলেন তো ভাই, এই দিয়ে কি বুঝাইলাম,
হ্যাঁ, এটা দশ দশ আং দশ আঙ্গুল।
কি বুঝাইলাম? দশ কি দশে মানে দশ মডেল, বুঝেন না আপনি মিয়া?
আচ্ছা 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 আচ্ছা, দশ মডেল,
দশ মডেল। আর এটা কি দেখাইলাম?
আট।
আট, এটা আট মডেল।
আচ্ছা,
এমনি আঙ্গুল দিয়ে বোঝানোর অর্থ হচ্ছে কি ভাই, ভালো করে খেয়াল রাখেন, একই কালার একই বাম্পার একই চেহারা, সমস্ত সব এক, যাতে ভুল না হয়। দশ মডেল।
একটু দেখাই দিই, আরেকটু ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে তেরো পঁয়ত্রিশ একত্রিশ, আর এই পাশেরটা হচ্ছে পঁয়ত্রিশ সরি পনেরো শূন্য শূন্য তিন শূন্য।
হুম হুম
এই নাম্বারগুলো মনে রাখবেন। আমরা একটু প্রাইসটা বলবো এবার ভাই, আটেরটা বলেন।
জি। প্রাইস হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়ে চোদ্দো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, চোদ্দো লাখ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ।
এই যে আমি যেমনি দাঁড়ায় আছি, ডাইনেরটা ষোলো পঞ্চাশ, বামেরটা চোদ্দো পঞ্চাশ। যেটা আসবেন দুইটাই তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি, দুইটাই একই কালার একই বাম্পার, সমস্ত সব এক।
ভাই একটু যদি মিস হয়ে থাকে আমরা তো। ও আচ্ছা,
দুইটা উইশ গাড়ি দেখলাম, দুইটা এক কালার, দুইটা সিলভার কালার এক জিও দেখলাম, দুইটা এক কালার, নিশান দেখাইলাম দুইটা এক কালার, ঠিক আছে না?
নিশান নিশান কালার রাইট।
অনেক কিছু আমাদের সেম কালার সেম গাড়ি জোড়ায় জোড়ায় আছে অনেকগুলো গাড়ি। যাই হোক, আমরা পঁচিশ ছাব্বিশটা গাড়ি দেখালাম মক্কা মদিনা কার সেন্টারের তরফ থেকে। আমাদের যদি ভালো লাগে মক্কা মদিনা কার সেন্টারে আসবেন, চার দাওয়াত রইল সবাইকে, আসবেন ইনশাআল্লাহ।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই business ninety nine YouTube channel থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো, আমাদের লাইভগুলো আপনার নোটিফিকেশন সবার আগে চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, সৌরভ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।